হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকের আমার দুপুরের লাঞ্চ আমি নিয়ে রেডি হয়ে গেছি। এখানে আছে কলার, আমরা বলি বলি আসলে এটা আমি জানি না কি বলে, এটা চিংড়ি শুটকি দিয়ে একদম ভালো করে ডাল, টমেটো, শিম বিচি সব কিছু দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। এটা অনেক সুস্বাদু হয়। আর এখানে হচ্ছে মিক্স শাক, ডাল, চিংড়ি শুটকি দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা, এই যে রসুন, রসুন দিয়ে রান্না করেছি। বেগুন, চিংড়ি মাছ দিয়ে, আমি যেহেতু বেগুন কম খাই তাই আমি বেগুনটা নিয়েছি কম। আর হলো কাঁচামরিচ, আর হচ্ছে রুই মাছ ভাজা। চলেন স্টার্ট করি। আমি প্রথমে শাকটা দিয়ে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম অনেক টেস্ট হয়েছে। বেগুনটা আমি একদমই কম নিয়েছি, আমি বেগুন কম পছন্দ করি, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না। হুম বেগুনের টেস্টটাও বরাবর ছিল। মাছ অনেক বড় মাছ ভুনা, হুম সেই স্বাদ। কাঁটা কিন্তু বড় বড় আছে। মাছটা একদম ভিতর অব্দি সুন্দর করে হয়েছে, খেতে অনেক সুস্বাদু। দেখেন বড় মাছ। ওকে, আমার খাওয়া মোটামুটি শেষ।
Bye bye.